প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক কি পরিমাণ এসেছে আজ। সমুদ্র সৈকতের কানায় খানায় ভরে গেছে পর্যটকে। আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে। এখানে হাজার হাজার পর্যটকে আজ যেন তিল পরিমাণ ঠাঁই নেই। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটক আজ এসেছে। বিশ্বের বিভিন্ন দেশে তীব্র তাপদাহ চলছে, এক এক দেশে চলছে ঝড় ও বৃষ্টি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট বর্তমান পরিস্থিতি প্রচুর তাপদাহ। যেমনটি জানেন, পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। খেটে খাওয়া মানুষের এখন খুবই কষ্টসাধ্য হচ্ছে জীবন যাপন করতে। সরকারের বিভিন্ন বিধিনিষেধ থাকার পরেও মানুষ যে যার মতো পারে তাদের আয় রোজগারে ব্যস্ত। অপরদিকে আমরা সমুদ্র সৈকতে এসে দেখেছি সমুদ্র সৈকতে যেন তিল পরিমাণ ঠাঁই নেই। এই সমুদ্র সৈকতে লাখো হাজার হাজার পর্যটক আজ বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই তাপদাহের মধ্যে পর্যটকরা এসে তাদের স্বস্তি পেতেই আজ সমুদ্র সৈকতে বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পর্যটক। পুরো সৈকত জুড়ে যেন তিল পরিমাণ ঠাঁই নেই। মানুষ তাদের এই তীব্র তাপদাহে একটু স্বস্তি পেতে তাদের নিজের একটু গা ভেজাতে ব্যস্ত, গা ভেজাতে মরিয়া সমুদ্র সৈকতে। সকলে চেষ্টা করছে তারা যেন একটু স্বস্তি পেতে পারে। মানুষের এই ভিড়ের মধ্যে কে কাকে দেখছে এটি বলা মুশকিল। যারা এখানকার দায়িত্বশীল লাইফগার্ড কর্মীরা রয়েছেন বা যারাই প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যেন কোনো মানুষ মিসিং না হয়। সকলেই চেষ্টা করছে এই সৈকতে যেন কোনো মানুষ যেন অনিরাপদ না হয়।
পাশাপাশি আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি এখানকার ক্যামেরাম্যানদের দৃশ্য। তারা কিন্তু অন্যান্য দিনের মতো এখন উচ্ছৃঙ্খল বলা যাচ্ছে না। তারা তাদের নিজস্ব স্বাধীন ছাতা নিয়ে তারা মানুষকে চেষ্টা করছে ভিডিও করার জন্য বা ছবি ধারণ করার জন্য। আমরা যে দৃশ্যগুলো আসলে বেশিরভাগই দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে যে এই সমুদ্র সৈকতে মানুষ যেন তাদের একটু স্বস্তিদায়ক স্বস্তি পেতেই সৈকতে নেমেছে। এদিকে যারা লাইফ গার্ড কর্মীরা রয়েছেন তারাও চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত যেন মানুষকে সতর্ক করতে, যারা একটু দূরে গিয়ে অবস্থান করছেন তাদেরকে যেন সতর্ক করছেন তাদের মাইকিং এর মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আজ পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতে অবস্থান করছে। একটু স্বস্তি পেতে, একটু আনন্দ পেতে যেন মরিয়া হয়ে উঠেছে এই সমুদ্র সৈকত নগরী, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে। হাজার হাজার পর্যটকে ভরা এই সমুদ্র সৈকত। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পর্যটকে আজ মুখরিত এই সমুদ্র সৈকত। সৈকতে হাজার হাজার পর্যটকে ভরা মানুষ তাদের নিজের ক্যামেরা বন্দী করছেন পরিবারের সদস্যদের, আত্মীয় স্বজনদের, সেই দৃশ্য কিন্তু আমরা ধারণ করছি। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই মুহূর্তে কি পরিমাণ পর্যটক অবস্থান করছে। জোয়ারের পানি যেমন তীব্রতা বেড়েছে, তেমনি সমুদ্র সৈকতের মানুষের তীব্রতাও কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি কিন্তু তাপমাত্রা তীব্রতা তো আছেই। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতে এই মুহূর্তে পর্যটকের দৃশ্য। আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচ এলাকায়। এখানে হাজার হাজার, বলা যায় লাখো পর্যটক আজ মুখরিত এই সমুদ্র সৈকতে। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনারা যারা দেখছেন এই মুহূর্তে, আপনারা দেখার পর অন্যরাও যেন একটু দেখতে পারে কক্সবাজার কি পরিমাণ এই মুহূর্তে পর্যটক অবস্থান করছে, পর্যটকে কি পরিমাণ এই সমুদ্র সৈকতে ঘুরতে এসেছে। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে আজ কিন্তু এই সমুদ্র সৈকতে পর্যটক এসেছে, সেই দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে হাজার হাজার পর্যটকে মুখরিত, লাখো পর্যটকে মুখরিত যেন এই সমুদ্র সৈকত। এখানে যে যার মতো করে আনন্দ উপভোগ করছেন, যে যার মতো করে আনন্দ আনন্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটক এই মুহূর্তে অবস্থান করছে। প্রিয় দর্শক, পুরো সৈকত লাবণী বিচ, সুগন্ধা বিচ এবং কলাতলী বিচ পয়েন্ট জুড়ে কিন্তু আজ এই পর্যটকে মুখরিত। মানুষ যেন এখানে এসেছে একটু একটু স্বস্তি পেতে, তারা স্বস্তি নিয়ে আবার বাড়ি ফিরে যাবেন সেই প্রত্যাশাই আমরা করছি। প্রিয় দর্শক শ্রোতা, তবে এখানে লাইফ গার্ড কর্মীরা আমরা খুবই সুশৃঙ্খল ভাবে তারা চেষ্টা করছে মানুষকে যেন নিরাপদ নিরাপদ থাকতে পারে, মানুষ যেন তারা কোনোভাবে হারিয়ে যেতে না পারে। যারাই এই সৈকতে নামছেন তারাই কিন্তু একটু স্বস্তি পেতে, তারা তীব্র তাপ দাহের মধ্যে কিন্তু তারা একটু স্বস্তি নিতেই এই সৈকতে নেমেছেন। আমরা অনেকের সাথে কথা বলে সেটাই জানতে পেরেছি। তো আসলে আজ সমুদ্র সৈকতের পানিও কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, একেবারে উপরে উঠে গেছে পানি। এই সৈকতের একেবারে একেবারে কিনারে চলে এসেছে, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো এখানে সেই সাথে আপনাদের যে বিষয়গুলো আসলে খেয়াল রাখা দরকার, সমুদ্র সৈকতের নামার সাথে বা সমুদ্র সৈকতে গোসল করার সাথে সাথে যারা এখানে আসছেন, এখানে অবস্থান করছেন, আপনাদেরও সাবধানে থাকা দরকার, আপনাদের সতর্ক থাকা উচিত। কারণ এখানে যে কোনো সময় আপনি অনিরাপদ গন্তব্যে পৌঁছাতে পারেন, যা যে কোনো এখানে চোরাবালি রয়েছে, আপনি যে কোনো মুহূর্তে চোরাবালির মধ্যে আটকে যেতে পারেন। তাই আপনাকে অবশ্যই এখানকার যে বিধিনিষেধগুলো রয়েছে, এখানে পর্যটকদের জন্য যে নিয়ম কানুনগুলো রয়েছে, আপনারা সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল করে কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে নামা প্রয়োজন বলে মনে করি। কারণ যে কোনো সময় আপনি অনিরাপদ গন্তব্যে চলে যেতে পারেন। তাই আপনাদেরকে অনুরোধ করবো সেই দৃশ্যগুলো আসলে। তো দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের দৃশ্য। কক্সবাজারে তিল পরিমাণ ঠাঁই নেই সেটাই বলা যায়। কক্সবাজারের Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Himchari point পর্যন্ত কিন্তু আমরা আজ যে দৃশ্যগুলো দেখেছি, কক্সবাজারে যেন মানুষে মানুষে কানায় কানায় ভরে গেছে, মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে অবস্থান করছে কক্সবাজার সুগন্ধা বিচ এলাকায়। আর এই সুগন্ধা বিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো, কানায় কানায় ভরা সমুদ্র সৈকতের এই বালিয়াড়িতে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অসাধারণ অপরূপ এই লীলাবতী কক্সবাজার সৈকত। তাই এই সৈকত দেখতে হাজার হাজার মানুষ প্রতিদিন কিন্তু উপচে ভিড় থাকে এই সৈকতে। আজ তার চেয়ে বেশি এসেছে এই পর্যটক। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।